ধরেন হঠাৎ আপনার ফোনে একটা খারাপ খবর এলো, আপনার চাকরি চলে গেছে অথবা আপনার প্রিয় মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে। এই খবরগুলো শোনার পর আপনার মনে হচ্ছে সব শেষ। কিন্তু স্টোইসিজম শেখায় সব কিছুর শেষ হয়, সেই সাথে আবার নতুন কিছু শুরু হয়। আজকে আমরা কথা বলবো স্টোইসিজম নিয়ে, আর সেই সাথে জানবো স্টোইসিজম কি এবং কিভাবে স্টোইসিজম দিয়ে আপনি আপনার জীবনের ভয় এবং দুশ্চিন্তা সামলাতে পারবেন। একবার ভাবেন তো, আপনার জীবনের সবচেয়ে বড় ভয়গুলো কি? যেমন ভালোবাসার মানুষটিকে হারানো, হুট করে চাকরি চলে যাওয়া, পরীক্ষায় ফেল করা বা জীবনে বারবার ব্যর্থ হওয়া। এই জিনিসগুলো কখনোই স্থায়ী নয়। আজ যা আপনাকে কষ্ট দিচ্ছে, একদিন ঠিকই তা মিলিয়ে যাবে। Stoic philosopher Marcus Aurelius বলেছেন, Everything we hear is an opinion, not a fact. Everything we see is a perspective, not the truth. অর্থাৎ আমরা যা শুনি তা একটি মতামত, বাস্তবতা নয়। আমরা যা দেখি তা একটি দৃষ্টিভঙ্গি, সত্য নয়। ধরেন আপনি কোনো একদিন স্কুলে খুব খারাপ রেজাল্ট করেছিলেন, তখন মনে হয়েছিল জীবনটাই শেষ। কিন্তু কয়েক বছর পর সেই খারাপ ফলাফল বা সেই কষ্টটা কি আপনার এখন আর মনে পড়ে? শুধু হাসি পায়, তাই না? স্টোইসিজম বলে, যা কিছু আপনার মনে এত বড় কারণ হয়ে দাঁড়ায়, একদিন সেটা এমনিতেই তুচ্ছ হয়ে যায়। স্টোইসিজম কোনো কঠিন কথা নয়। স্টোইক দার্শনিকরা বলতেন, যেটা আপনার নিয়ন্ত্রণে আছে সেটা ঠিক করে করেন, আর যা আপনার নিয়ন্ত্রণে নাই সেটা নিয়ে অযথা চিন্তা করবেন না। Marcus Aurelius ছিলেন রোমের সম্রাট। তিনি লিখতেন, তোমার মনই তোমার আসল শক্তি। যেমন বৃষ্টি পড়া আপনার হাতে নেই, কিন্তু বৃষ্টি হলে ছাতা ধরবেন নাকি বৃষ্টিতে ভিজবেন সেটা আপনার হাতে। ধরেন আপনার সাথে একটা মেয়ের পাঁচ বছরের রিলেশন ছিল। আপনারা বিয়ে করে একত্রে সংসার করবেন এমন কমিটমেন্টও ছিল আপনাদের মধ্যে। হঠাৎ একদিন দেখলেন সেই মেয়েটি অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। এই ঘটনায় আপনি প্রচণ্ড কষ্ট পাবেন এবং আপনার মনে হতে পারে আপনার জীবনটাই শেষ। স্টোইসিজম বলে, হ্যাঁ আপনার কষ্ট হবে, কিন্তু সেই কষ্টটা লুকাবেন না। আপনাকে মনে রাখতে হবে এই মানুষটা আপনার জীবনে যেমন অস্থায়ী ছিল, তেমনি আপনার দুঃখ কষ্টও আপনার জীবনে অস্থায়ী। অন্য আরেকটি উদাহরণ দিই। ধরেন আপনি একটা ব্যবসা শুরু করলেন নিজের জীবনটা বদলে ফেলার জন্য, কিন্তু সেই ব্যবসায় লোকসান হলো।
স্টোইক দার্শনিকরা বলতেন, আপনি ব্যবসায় যা হারালেন সেখান থেকেও আপনি শিখতে পারেন। আপনি যা হারালেন সেটা আসলে লস নয়, সেটা এক ধরনের লার্নিং। এই যে ব্যবসায়ী লসের মাধ্যমে আপনার যে স্কিল ডেভেলপ হলো, আপনার যে অভিজ্ঞতা হলো, এগুলো কেউ আপনার থেকে নিতে পারবে না। স্টোইসিজম শুধু পড়ে শেখা যায় না, এটা চর্চার মাধ্যমে শিখতে হয়। আপনি তিনটি জিনিস মনে রাখলে স্টোইসিজম চর্চা করতে পারবেন। যে জিনিসগুলো খারাপ হতে পারে সেগুলো আগে থেকেই ভেবে রাখতে হবে। ধরেন আপনি যখন চাকরি করছেন তখন আপনি আসলে যে কোনো সময় চাকরি হারাতেই পারেন, তাহলে আগে থেকেই আপনার প্ল্যান বি সাজিয়ে রাখতে হবে। প্ল্যান বি হিসেবে আপনি বিভিন্ন স্কিল শিখতে পারেন, টাকা সঞ্চয় করতে পারেন, যেগুলো খারাপ সময়ে আপনার কাজে লাগবে। যেটা হয়ে গিয়েছে সেটা মেনে নিতে হবে। অনেকে ব্রেকআপের পরও পুরনো মানুষটাকে ধরে রাখতে চায়। স্টোইকরা বলতেন, যা শেষ হয়ে গিয়েছে সেটা শেষ, তাই নতুনভাবে শুরু করেন। সর্বদা মৃত্যুকে মনে রাখতে হবে। এটা আসলে ভয় পাওয়ার জন্য নয়, সচেতন থাকার জন্য। যখন আপনি বুঝবেন একদিন সবাইকেই মরতে হবে, তখন আর জীবনের ছোটখাটো দুঃখ নিয়ে মন খারাপ হবে না। এই পৃথিবীতে সব কিছুই অস্থায়ী, তেমনই অস্থায়ী আপনার ভয়, দুঃখ এবং কষ্টও। আপনি যদি স্টোইসিজম শিখতে পারেন তাহলে আপনার মনের শক্তি অস্থায়ী হবে না, সেই শক্তি হবে চিরস্থায়ী। সেই সাথে আপনার দুঃখ কষ্ট হবে অস্থায়ী। তাই ভয় নয়, স্টোইসিজম শিখুন, জীবনের পথে শক্তি নিয়ে এগিয়ে যান। আজকের ভিডিও এতটুকুই। আশা করি সহজভাবে বুঝতে পেরেছেন স্টোইসিজম কি আর এটা কিভাবে আমাদের জীবনে কাজে লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো দর্শন নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর নিজের জীবন নিজে গড়ুন।